আজকে নাতনি সাধ দিচ্ছি। সাধ দেওয়া মানে কি, ওর বাপ শ্বশুর বাড়ি সাধ নেই, আমি একটু আনন্দ করে ঠাকুমা হইতো তাই একটু রান্না করে খাওয়াচ্ছি। এই শুক্তো, পাঁচ রকম ভাজা, নাচ জামাইকেও ডেকেছি, বলেছি আয় একসঙ্গে বসে সবাই মিলে খাওয়া হবে। বোন নাতি নাতনি সব নিয়ে এই সব একসঙ্গে এই ডাল তুললাম। হুম, আচ্ছা পটল তেলটা তুলি, পটলের ডালনা দিই।
সব।
হ্যাঁ, এই আমার নাতনি, বড় নাতনি, আর এই হচ্ছে নাচ জামাই, আমার নাচ জামাই।
আর এই নাচ জামাই,
একটাই নাতনি এখন বিয়ে হয়েছে, আর একটা ছোট। হ্যাঁ, তাই এই সাত দিচ্ছে, ঘুরিয়ে দে থালাটা, ঘুরিয়ে দে, সঙ্গে ভাত খাবি।
পরিচয় করাবে।
হ্যাঁ, আর এই ছেলের বউ, আর এক বউ গেছে নিচে ভাত দিতে, নিচে ভাত দিতে গেছে।
থালাটা দাও সুরাজ,
আর এইটা ছোট নাতনি।
হ্যাঁ, এটা ছোট নাতনি। এনে সুরজকে থালাটা দে।
থালা দিচ্ছে দেখ,
হ্যাঁ, সুরজকে থালাটা দে, থালাটা দে।
হুম,
এইটুসি তুই
এই জ্যোতি, এই ছেলের বউ এগিয়ে দিচ্ছে, এক লাখ পেরে উঠছি না মানে কি।
এমন করছে যেন প্রেজেন্টেশন তুলে দিচ্ছে হাতে, আমার ছবিটা তোল।
এই বাবু টুসি, ঘুরিয়ে দে থালাটা, ঘুরিয়ে দে, খাবারটা ওই রকম।
এই তো সে ফুলটা সাজা পাশ দিয়ে।
হ্যাঁ,
মা বাকি থালা বাকি ইয়েগুলো তোলো।
সাজা
মাছগুলো তুলতে হবে।
এটা কি তুলছো?
পটল, পটল চিংড়ি, এনে
হ্যাঁ পটল চিংড়ি। একটা একটা করে থালা দাও। হ্যাঁ ফুলগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে দে।
পটল চিংড়ি। আচ্ছা, এইবার মাংস তুলি। আচ্ছা, প্লেটগুলো
বলে তুমি দেখো কোনটা কোনটা কম পড়ছে, দিতে পারছে না, ভুলে যাচ্ছে সেগুলো
সব কিছু করবে না, এনে রেখে দে,
আর বাকি জিনিস তোলো।
এনে মাংস ঠ্যাংটা দে, এটা একটা দে একজনকে।
এটা কাকে দেবো?
আচ্ছা, এটা সুরজকে দে।
আজকে ঝোলমোল তোলো।
সাজিয়ে দাও,
এই যে এইটা হচ্ছে মুরগির লেগ পিস, লেগ পিস, এটা সুরজকে দে।
চিকেন, হ্যাঁ
আচ্ছা,
সাজিয়ে ফেলো
হুম,
সঙ্গীতা দিকটা তোলো।
এই যে সঙ্গীতা দিদি, হ্যাঁ নাও, সঙ্গীতা দেবী বলে নাতনিকে সঙ্গীতা দিদি বলেই ডাকছি। নাও নাও। আচ্ছা, এবার মাছ দেবো। আচ্ছা, তোকে কি দিয়েছি? মাছ এখনো মাছ পড়েনি, দাঁড়া।
মাছগুলো মাংস দেবে সুরেশকে।
হুম,
তোমার আরো বাটি লাগবে।
দিদিমা তুই ওইটা দিকে নিয়ে
প্লেট গুলো তো দাও না, মাছটা প্লেট।
মাছ তোলনি,
হ্যাঁ, এটা এটা একে দে সুরজকে। সাইড শুক্তো। নাতনির সমস্ত গুছানো হয়ে গেছে, এই সমস্ত রান্না হয়েছে সাদের, এই সমস্ত রান্না করা হয়েছে। নাচ জামাইও এসেছে।
গোছানো দেখাও।
হ্যাঁ, এই সমস্ত গুছিয়ে সব দিয়েছে, সবাই মিলে গুছিয়েছে। আর একটা ছোট নাতনি ছিল, সে ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর নাচ জামাইকেও ডেকে নিয়েছি একসঙ্গে। এই মেজ বউ, এই মেজ বউ, ওই বড় বউ, এই বড় বউ আর মেয়ে, এই মেয়ে সবাই মিলে এক জায়গায় হয়েছে। আর নাতি নিচে খাচ্ছে।
আর না নাতনিকে দেখাও যা স্বাদ।
হ্যাঁ
নাকে নিচে চলে
নাতনিকে দেখাও, নাতনি।
হ্যাঁ, বুলাকেও দেখা, বুলাই।
হ্যাঁ কি কি সাজিয়েছে এবার বলো।
হ্যাঁ, পাঁচ রকম ভাজা, শুক্তো, হ্যাঁ, পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আচ্ছা কুমড়ো ভাজা, আচ্ছা পাঁপড় ভাজা, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, পটল আলু চিংড়ি মাছের তরকারি, চিকেন লেগ পিস, ও মাছ, মাছ হচ্ছে মাছ, মাছের কালিয়া, আর হচ্ছে পার্শে মাছের ঝাল, আর হচ্ছে চিকেনের ঠ্যাং রসা।
কি কি? ফোকাস সামনে গিয়ে। মাছ, মাছের আগে মাছের মাছ কষা কালিয়া, বাটা, আর তার আগে চিকেন কষা ছিল।
হ্যাঁ, তার আগে চিকেন কষা ছিল, চাটনি, পাঁপড়, চাটনি, মিষ্টি, আর ওই থামস আপ আর ওই পায়েস, এই সমস্ত, হ্যাঁ, এই সমস্ত স্যালাড, এই সমস্ত রান্নার আয়োজন করেছি।
তুমি ছিলে বলে ছিলে। আর এখানে স্যালাড।
আমার কথাবার্তা, রান্নাবান্না, নাতনির সমস্ত প্রেজেন্টেশন যদি ঠিক থাকে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।